আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে বোরখা। বোরখার জন্য আপনারা অনেক বলছিলেন, তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে বোরখাটা এক কালারের মধ্যে, হাতাটা হবে প্রিন্টে, ঠিক আছে? এই বোরখার জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল। তো এটা হচ্ছে আপনার হাতাটা প্রিন্টের হবে, হাতার সাথে এই যে প্রিন্টের কন্ট্রাস্টের সাথে এক কালারটা হবে, ঠিক আছে? এবং এই এক কালারটার মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে তিনটা তিনটা করে। আর এটার সাইডে পকেট আছে না,
হ্যাঁ, টোটাল হচ্ছে উনিশটা বাটন। হ্যাঁ, দুই পাশে পকেট দেওয়া থাকবে।
পকেট দেওয়া থাকবে। আচ্ছা, এটার ডিটেলসটা আমরা একটু বলি।
হ্যাঁ
এটা এক কালারের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল দুবাই চেরি, আর হাতার পোর্শন যেটা আছে এটা হচ্ছে
জি, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক।
সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা, আর লম্বা হবে এগুলো পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন
জি, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবেন।
করতে পারবেন। আর পঞ্চাশ থেকে কিন্তু সাইজ সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, ফ্যাশন বোরখা বিডিতে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে সি ব্লু কালার, এই কালারটাও খুবই সুন্দর, দেখুন সুন্দর সুন্দর কালার আছে।
এটা হচ্ছে আমরা এক কালারটাও দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, এটার এক কালারও হবে।
এক কালার হবে।
এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আগে আগে ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু বোরখাটা। আপুরা রেগুলার ইউজের জন্য অনেকে বলছিলেন যে আপু রেগুলার ইউজের বোরখা দেখেন, আবার কেউ কেউ পার্টি আর বোরখা চাচ্ছিলেন। সো এখানে আসলে মোটামুটি আপনারা সব ধরনের কালেকশনই পাবেন, সব ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ভিডিও থেকে আপনার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করেন।
আদারওয়াইজ অন্য কোথাও নক করলে কিন্তু এগুলো নিতে পারবেন না। প্রাইসটা একই।
জি, অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে। আর ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
ওকে, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আর কাপড়টা হচ্ছে অনেক সফট থাকবে, ঠিক আছে?
ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাকটা তো প্রচুর ডিমান্ড।
Original Dubai cherry.
Original Dubai cherry, কারণ মার্কেটে কিন্তু দুবাই চেরি বলে অনেক বোরখা থাকলেও অরিজিনালটা কিন্তু আসলে সব জায়গায় পাচ্ছেন না।
আর এই যে গেটটাও দেখতে হবে, লোকাল প্রোডাক্টের গেটটা কিন্তু এতটা বেশি হবে না, ঠিক আছে?
ওকে, কোমরে আবার অ্যাডজাস্টেবল বেল্টও দেওয়া আছে।
হ্যাঁ, বেল্টও দেওয়া আছে, যার ফিটিং করতে ইচ্ছে হবে ফিটিং করতে পারবেন।
এটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর, সেম দাম
অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা একটা আছে মেরুন,
মেরুন বা ওয়াইন কালার,
দামটা একই,
এই যে কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে
খুব সুন্দর কালেকশন। লাস্ট ওয়ান, যে এটার আরো আছে প্রিন্ট আমরা দেখাচ্ছি, এটা মুভ পিঙ্ক টাইপের কালারটা বা নুট টাইপের কালার। এটা হচ্ছে আপনার প্রিন্টের লাস্ট কালার, মানে হাতা প্রিন্টের লাস্ট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা
সেমটারই আপনারা হচ্ছে এক কালার পাচ্ছেন।
এক কালার।
এই যে সেমটা এক কালার, মাঝখানে বাটন করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটারও কালার হবে,
হ্যাঁ, এটারও কালার হবে অনেক।
কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দামটা পড়ছে
অনলি নয়শো টাকা।
নয়শো টাকা,
ওইটা নয়শো পঞ্চাশ, এটা নয়শো থাকবে।
নয়শো। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট আছে এই কালারটা ব্ল্যাক, এটা নয়শো তাই না?
জি, প্রিন্টেডটা নয়শো পঞ্চাশ, এক কালারটা নয়শো।
প্রিন্টেডটা নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে,
যারা হাতায় প্রিন্ট পছন্দ করেন না তারা এক কালারটা নিতে পারেন একদম।
নিতে পারেন। দেখা যায় সেম ডিজাইনটা পছন্দ, আপনি এক কালারটা চাচ্ছেন সেটার অপশন আছে।
আর এই ডিজাইনটা আমাদের প্রচুর রানিং, কারণ হচ্ছে ফরমালের মধ্যে তো একটু হচ্ছে গর্জিয়াস।
রেগুলার ইউজের জন্য সবাই পছন্দ করে আসলে এটা, আর একটু ডিফারেন্ট টাইপের, কারণ তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন, সো ডিজাইন কিন্তু রেগুলার বোরখার মতো না, একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
তারপরে রেগুলার ইউজের জন্য একদম বেস্ট।
একটু ডিফারেন্ট।
প্রাইস তো একই
জি, অনলি নয়শো টাকা। আর এটা হচ্ছে ইয়াং জেনারেশন থেকে সবাই পড়তে পারে।
নয়শো টাকা, সবাই পরতে পারে, সবারই পছন্দ। এটা ফিরোজা কালার, দামটা একই থাকছে নয়শো টাকা।
জি জি, অনলি নয়শো টাকা থাকবে।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডিতে, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে দশ, লেভেল চার, গ্রিন সনিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।